ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের থেকে তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? বেচা কিনা করতে গেলে চারটা জিনিস লাগে। কয়টা জিনিস? একজন ক্রেতা, একটা বিক্রেতা, একটা পণ্য, একটা মূল্য। এইবারে তুমি আয়াতটার ভিতরে ঢুকে পড়ো, গবেষণা করো। এখানে চারটা জিনিস সুন্দর করে বলা আছে। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় ক্রয় করেছেন আল্লাহ। ক্রয় করেছেন কে? ক্রেতাকে। এবারে বিক্রেতার প্রয়োজন। আল্লাহ বলছেন মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন, মুমিনদের থেকে ক্রয় করেছেন। বিক্রেতা কারা? মুমিন। কি ক্রয় করেছেন, পণ্যটা কি? আল্লাহ বলছেন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। এবারে তৃতীয় নাম্বারটা পাওয়া গেল, পণ্য পাওয়া গেল, মূল্যটা কি? আল্লাহ বলছেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন। কয়টা পাওয়া গেল? এইবারে তুমি প্রশ্ন করবে যে বুঝলাম বেচা কিনা হয়ে গেছে, এবারে বিক্রিত মালের মালিক কি ক্রেতা না বিক্রেতা? ক্রেতা মালিক হয়ে গেছে, বিক্রেতা এখন মালিক নয়, হস্তান্তর করতে হবে। এলাহাল আলামিন দোকান থেকে মাল কিনলে দোকানদার তো ব্যাগের ভিতরে ঢুকিয়ে দেয়, পলিথিনে ঢুকিয়ে দেয়, বাজারে শপিং ব্যাগে ঢুকিয়ে দেয়। তুমি আমাদের জান মাল ক্রয় করেছো, তোমার থলিটা কোথায় যেখানে আমাদের জানমালটা দিয়ে দিতে পারি? তাড়াতাড়ি তুমি নিয়ে যাও, আমাদের বিক্রিত মাল তোমার কাছে দিতে চাই, কোথায় দিব? নিজেরা মারামারি করে, আল্লাহু আকবার, অনেকে খুঁজেই পায় না। সবচেয়ে ইসলামের যে বিষয়টা আজকে মাজলুম, সে হচ্ছে ইসলামের জিহাদ বিষয়। কি বিষয়? কারণ এটাই কুফাররা ভয় পায়, এজন্য এটাকেই তারা চেয়েছিল কোরআন হাদিস থেকে ধ্বংস করার জন্য।